নমস্কার, আমি রিয়া। আবার একটা সুন্দর সকালের শুভেচ্ছা নিয়ে দিনটা শুরু করছি। তো দেখো, আজকের ভিডিওটা হচ্ছে একদম লাস্ট ডে, মানে মামার বাড়িতে আজকে একদম লাস্ট দিন। তো মামা মামি সকালবেলায় গরম গরম চা বানিয়ে দিয়েছে। তো মামির হাতে চা খেতে কিন্তু আমার দুর্দান্ত লাগে, ব্যাপক বানায় কিন্তু চাটা। আর দেখো, সকাল সকাল দিদা দাদু চলে এসছে, মানে আমরা এসেছি শুনে আজকে দিদা দাদুরা আমাদের বাড়ি চলে এসছে। তো তারপরে দেখো, আমরা সবাই মিলে চা টা খেয়ে একটু মামিদের হাতে হাতে কাজ করে দিচ্ছি। মানে আমার মামি, মামা মামি, তিনটে মামা মামিরই একটা করে হোটেল আছে আর রেস্টুরেন্ট আছে, এই সমস্ত কিছু। তো সেখানে কিছু মালপত্র বাড়ি থেকে যেগুলো বয়ে নিতে হয়, ওইগুলো আমরা একটু বয়ে দিচ্ছি। দাদু দেখো এসেই সবজি কাটতে বসে পড়েছে, ওদিকে রাঁধুনি রান্না করতে চলে এসেছে। মানে ও যে মামাটা রান্না করছে ওটাই আমাদের বাড়িতে বাড়ির রান্নাও করে, ইভেন হোটেলের রান্নাও করে। তো হোটেলের রান্না কিন্তু আমরা বাড়ি থেকেও অ্যালাউ করি না, আমরা কিন্তু বাড়ির জন্য আলাদা রান্নাই করে। তো তারপরে দেখো, আমি মাম্মির হাতে হাতে টুকটাক কাজ করে দেওয়ার পরে এদেরকে মুড়ি দিতে লেগে গিয়েছি। এটা হচ্ছে আমার মেজো মামার হোটেল। তো আজকে মেজো মামার কাছে যেহেতু খাওয়া দাওয়া, সেই জন্য মামার হোটেলের ভেতরেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো মামি মামা যে মানে লুচিটা ভাজছে, সেই লুচিটা কিন্তু এত নরম আর এত টেস্টি কী বলবো। তো ওই লুচিটাই আমি খেয়েছি, ওরা সবাই মুড়ি চপ এটা ওটা খেয়েছে। তারপরে দেখো, আমি কেষ্টর সঙ্গে একটুখানি টাইম পাস করতে চলে এসেছি। তো কেষ্টকে এখানে স্নান করিয়ে দেওয়া হয়েছে, তার জন্য ওকে রোদ দেওয়া হচ্ছে। এরপরে ওকে খাবার দেওয়া হবে, সেজন্য আমার মানু মানে ছোটো বোনটা ওই কেষ্টর খাবারটা রেডি করছে। আর ওইদিকে আমি বসে বসে ওর সাথে ভিডিও, মানে ও যে কী করছে না করছে সেগুলোকে ভিডিও করছি। আর এটা হচ্ছে মামার ছেলে, জানো তো, যাকে আমি ভাইফোঁটা দিয়েছিলাম। তো তার কিন্তু সামনেই মাধ্যমিক পরীক্ষা, আর কিছুদিনের মধ্যে টেস্ট, এই জন্য ও আমাদেরকে ভালো করে সময় দিতে পারছে না। ও সারাদিন পড়াশুনো নিয়েই একটু ব্যস্ত আছে। তো পড়াশুনো ভালোই, ও মোটামুটি ভালোই। আমার আশা করি ওদের ওর রেজাল্টটাও ভালো হবে। তোমরাও কিন্তু সবাই ওর জন্য একটু প্রে করো। এরপরে দেখো, এই যে জায়গাটা এসছি সেটা হচ্ছে আমার ছোটো মামার নতুন বিল্ডিং। মানে এই বিল্ডিংটা বানিয়েছে ওখানকার যারা নার্সিং পড়তে আসে, ওখানে তো একটা নার্সিংয়ের মানে অপশান আছে জানো তোমরা সিয়ানে। তো সেইখানে নার্সিং পড়তে আসা যে মেয়েগুলো আছে তারা এইগুলোতে থাকে। পুরো তিনতলা বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিংয়েই একটা করে রুম করা আছে আর সাথে অ্যাটাচ বাথরুম। আর যে রুমগুলো আছে প্রত্যেকে দুটো করে বেড শেয়ার করতে পারবে। তো তোমরা যারা কাছাকাছি থাকো ওখানে, তারা কিন্তু এখানে আসতে পারো, খুব ভালো পরিষেবা, এখানে খাওয়া দাওয়া হবে। আর যে বাড়িটা এখন দেখাচ্ছে এটা হচ্ছে একটা পুরাতন বাড়ি, মানে ওই লেভেলেই বাড়িটা একদম শেষে থাকে। এই বাড়িতে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এটা আমার বড় মামার ঘর, এখন ওটাতে থাকে না, ওরা এখন নতুন করে করেছে। আর এই দেখো মেজো মামি, মেজো মামি হোটেলের জন্য পায়েস বানাচ্ছে। আর কত বাসনপত্র জমা হয়েছে না, কত কাজ করতে হয় সারাদিন। আর এই দেখো ছোটো মামির ঘরে আমরা সবাই মিলে একটু আড্ডা মারছি স্নান টান সেরে নিয়ে। আর এই দেখো, এর কী কাজ জানো তো, আমাকে দেখে ভিডিও করা স্টার্ট করে দিয়েছে। ও মানে পিপির মতোই হতে চাইছে। আর এদিকে আমাদের জামা প্যান্ট মানে জামা প্যান্ট কাপড় চোপড় এসব গোছানোর জন্য আমরা বসে পড়েছি দুজনাতে। ও ছেলে মেয়ে জামা প্যান্টগুলো সব ব্যাগে ভরছে, প্যাকিং করছে, আমি আমার মতো প্যাকিং করছি। আর এই দেখো, এই গ্যাসটা আছে ভিডিও করে দিতে বলেছে, আর নিজের ভিডিওটা করে স্টাইল মারছে। কি আর বলবো বলো, ছোটো বয়সে আর কি একটু পেকে গেছে। তো আমাকে দেখেই কিন্তু হয়েছে, সবাই বলে যে পিপির মতোই হবে। যাই হোক, দুদিন থাকলাম, মনটা খুব খারাপ করছে, বাড়ি যেতে হবে। দাদু পাশে দাঁড়িয়ে আছে আর বলছে না বাড়ি যেও না। এটা কিন্তু আমার নিজের দাদু না, মানে নিজের দাদু বলতে নয় যে আমার মায়ের বাবা মা দুজনেই তো জানো নেই, মারা গেছে। এটা হচ্ছে আমার মামির বাবা মা, খুব ভালোবাসে নিজের দাদুর মতোই একদম। এরপর আমরা খাবার নিয়ে বসে পড়েছি। তো আমরা এক জায়গাতে সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। আর এই দুটো দিন কাটিয়ে যে চলে যাব, মনটা বড্ড খারাপ করছে। কি বলতো, মামার বাড়ি এমন একটা আবদারের জায়গা যেখান থেকে চলে আসতে মন কিন্তু একটুও চায় না, কিন্তু কি করা যাবে, আসতে হবে। তবুও আগে আসতে না আসবো ভেবেও থাকা যেত, এক মাস দেড় মাসও কাটিয়ে এসেছি, কিন্তু এখন আর সেটা হবে না। এখন নিজেও সংসারী হয়ে গেছি, ছেলে সন্তান, সংসার, স্বামী, সমস্ত কিছুর মধ্যে আটকে পড়েছি। যাই হোক, মানে মামার বাড়িতে এমন একটা পজিশন কি বলবো তোমাদেরকে, যে বিয়ে হয়ে গেছে তাও মামার বাড়ি থেকে আসতে মন হয় না, আর আসার সময় বড্ড কান্না পায়। আর এটা দেখো আমার বড় মামার, মানে সরি মেজো মামার বিল্ডিংটা হচ্ছে, তো বিল্ডিংয়ের ওপরটা এখনও কমপ্লিট হয়নি, এখানে সমস্তটা একটু মানে কাজ চলছে। আজকে মিস্ত্রি আসা বন্ধ আছে, সেজন্য কাজগুলো আজকে অফ আছে। তো ছাদে কিছু মেলা ছিল, সেগুলো তোলার জন্য এলাম, তাই দেখালাম তোমাদেরকে যে এই বিল্ডিংটাও একটা হচ্ছে। তো আমার মামারা সবাই কিন্তু খুব ভালোভাবে সেট আপ আছে, আমার মানে কি বলবো ঠাকুরের আশীর্বাদে ওরা সবাই খুব ভালোভাবে আছে, আর আমাদেরকেও খুব দেখভাল করে, মানে আমাদের বলতে আমার মা বাবাকে আর কি। হ্যাঁ, তো তারপরে দেখো এটা আমার মানুর ঠাকুরের সিংহাসন, এখানে ওর গোপাল থেকে আরম্ভ করে সমস্ত রকম ঠাকুর আছে। এবার আমরা সবাই কাপড় জামা পরা স্টার্ট করে দিয়েছি। আমি কিন্তু রেডি হয়ে গেছিলাম আগে, কারণ কি আমি একটুখানি গেছিলাম এক জায়গাতে, যে রেডি হয়ে গেছিলাম। এবার একদম বেরিয়ে পড়েছি, তখন ঘড়িতে বাজছে তিনটে নাগাদ। বেরিয়ে পড়ে সবাইকে প্রণাম জানিয়ে নিলাম, আর আসার সময় সবাইকে তো জানালাম আমাদের বাড়ি আসার জন্য, সামনেই আমাদের নবান আসছে, তার নিমন্ত্রণটাও সেরে দিয়ে আসলাম। এরপর একটা টোটো আসবে, আমরা কিন্তু আজকে বাসে করে ফিরবো না, আজকে ট্রেনে করে ফিরবো। দেখো মামার কাছে আমার বৌদি আবদার করছে, আর মামা বলছে আমাকে প্রণাম কর, তাই ওখানেই মজা হাট্টা করছিলাম। এরপরে মাম্মি মামারা সবাই আমার ছেলে মেয়েদের হাতে খুব টাকা দিয়ে দিল। ও তো আমার ছেলেকে, ভাইজি দুটোকে, তো সব মাম্মা মেয়েরা টাকা দিয়েছে, ওদের কিন্তু অনেক তিন চারশো টাকার মতো হয়েও গেছিলো। তো তারপরে এক একজনের, তারপর মামা দেখো ওকে আসার সময়ও ভয় দেখাচ্ছে, মানে ভয় দেখাচ্ছে বলতে ওকে কাঁদাচ্ছে। আর আমার মামা না ছোটোদের বাচ্চাদেরকে এরকম করতে খুব ভালোবাসে, মজা পায়, তারপরে কিন্তু আদর করে। তো আদর টাদর খেয়ে নিয়ে আমরাও আদর টাদর খেয়ে নিয়ে ব্যাগপত্র গুটিয়ে বা চলে যাচ্ছি নিজেদের বাড়ির উদ্দেশ্যে। দুদিন কাটালাম, মনটা খুব কষ্ট হচ্ছে। আর যতবারই আমি এখানে আসি, মামার বাড়িতে এসেছি, ততবারই আমার এখান থেকে বাড়ি যেতে কোনো দিনই মন হয়নি, আর আজকেও মন হচ্ছে না। যাই হোক, বাড়িতে যেতে হবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।